এটা শুনতে হবে যে 1 লক্ষ নাম বাদ গেলেও বৃহত্তর স্বার্থে কি আছে।
দেখো, প্রতিটা মানুষের একটা জিনিস বুঝতে হবে, একেবারে শুরুতে বলি, আমরা যাকে বলি ডাইমেনশনাল আইডেন্টিটি, মানে এক একটা মানুষের তো বহু আইডেন্টিটি আছে। ধরো আমি যেমন এক ভারতীয় নাগরিক, পশ্চিমবাংলার বাসিন্দা, আমি একজন কংগ্রেস কর্মী, যদি রাজনৈতিকভাবেও তুমি আসো, এই আইডেন্টিটিসগুলো যেমন একটা দিক, আবার আমি কোনো সম্প্রদায়কে অন্তর্ভুক্ত হতে পারি আমার ধর্মীয় ক্ষেত্রেও, সেটাও একটা আইডেন্টিটি। ইন্টারেস্টিং ফ্যাক্টটা হচ্ছে আমার এখানে যে এটা প্রীতম যেভাবেই বিশ্লেষণ করুক, আমি শান্তনু ঠাকুরের এই ডাইমেনশনাল এই আইডেন্টিটি ক্রাইসিসটা দেখতে পাচ্ছি। আমি কেন বলি তোমাকে, একেবারে শুরুতে একজন মানুষ যিনি কেন্দ্রীয় মন্ত্রী, যিনি অবশ্যই সাংসদ এবং সেই কারণে কেন্দ্রীয় মন্ত্রী, এবং তিনি রিপ্রেজেন্ট করছেন শুধু তাই না, ওখান থেকে বিজেপির একটা ব্যাপক শ্রেণী, এই মতুয়া অন্তর্ভুক্ত মতুয়া ধর্মাবলম্বী যারা, তাদের একটা ব্যাপক শ্রেণী রিপ্রেজেন্ট করছে এবং অনস্বীকার্যভাবে অন্তত শেষ দুটো নির্বাচনে বিজেপি ব্যাপক জয় পেয়েছে, তাদের সমর্থন পেয়েছে। তার তো পিছনে কিছু কারণ থাকবে। প্রথম কারণটা হচ্ছে নাগরিকত্ব। দীর্ঘদিন ধরে যে ক্রাইসিসটা, সেই ক্রাইসিসের একটা অগ্নিরূপ পেয়েছে যখন সিএএ অ্যাপ্লাইড হলো। সিএএতে একদিকে যেমন মতুয়া শ্রেণীকে বোঝানো হয়েছে যে, আজকে বলছি বোঝানো হয়েছে সিএএ তাদের জন্য, ঠিক সেম টাইম আসামে তার রিফ্লেকশন উল্টো দিকে এনআরসি কাদের জন্য, মানে দুটো না ফিডিং টু ইচ আদার। একদিকে যদি তুমি না প্রশ্ন করো উল্টো দিকে হ্যাঁ, এদিকে না বললে আবার উল্টো দিকে হ্যাঁ। আমার প্রশ্নটা অন্য জায়গাতে। আমি বলি টেকনিক্যালি যারা বিজেপি, শুধু বিজেপি কেন, হিন্দু সংগঠন, তারা সিএ এর পার্সোনালি ফর্ম ফিল আপ করবেন, এটা স্বাগত, তাদের রাজনৈতিক অ্যাক্টিভিটি হতে পারে। কিন্তু আমাকে দেখতে হবে সিএ এর ফর্ম ফিল আপটা, এটা কিন্তু রাজনৈতিক অ্যাক্টিভিটি না, এটা কিন্তু সিরিয়াস নাগরিকত্বের প্রমাণ এবং তার অ্যাপ্লিকেশন করা হচ্ছে। সুতরাং এটাকে নিয়ে ছেলে খেলা করা যাবে না। আমি যদি দেখি শান্তনু ঠাকুর প্রথম সিগনেচার করেন, সাইন করেন, করে সিএর অ্যাপ্লাই করেন, এখন পরে বলছেন প্রতীকী, এটা হতে পারে আমি প্রতীকী হিসেবে ভারতবর্ষের নাগরিক হয়ে আমি আবার অ্যাপ্লাই করছি, কারণ আমি ভারতবর্ষের প্রতীকী নাগরিকত্ব চাই এবং সেটা আমি প্রদর্শন করছি আমার কর্মীদের উজ্জীবিত করবার জন্য। যদি হয়ে থাকে বিভ্রান্ত করছেন নাগরিকত্ব আইনটাকেই। আর দ্বিতীয় প্রশ্নটা হয়েছে যে আমার কাছে সোজা প্রশ্ন, একেবারে পরিষ্কার, রাজনৈতিক পরিকাঠামো যাই থাক, ভোট সবাই চাইবে, যেভাবে হোক চাইবে, কিন্তু শান্তনু ঠাকুর কোথায় কন্ট্রাডিক্ট করছে আমি ওকে বলবো, পার্থকে যেটা বলছিল প্রীতম, যে আমি মুখপাত্র, শান্তনু ঠাকুর মন্ত্রী, ঠিক আছে, আমি সেই কথা ধরেই এখানে বলি, শান্তনু ঠাকুর যখন পরিষ্কারভাবে বলছেন 1 লক্ষ যদি নাও পায়, আমি প্রতীকীভাবে আবারও বলছি ওটা 2 লক্ষ হতে পারে, 5 লক্ষ হতে পারে, মিনিমাম রেঞ্জ আমি 1 লক্ষ ধরছি, যদি নাও হয় তাহলে কি হতে পারে, তাহলে স্যাক্রিফাইস হতে পারে, তুমি এবার ভোটটা দিতে পারবে না। আমি সেক্ষেত্রে বলি যদি এই 1 লক্ষের ক্যাটাগরি থাকে তাহলে ওর অঙ্কের সাথে মিলছে না, 20 দিনের মধ্যে করে দিলাম। ও যদি 20 দিনের মধ্যে পারে, ওই অঞ্চলে দীর্ঘ ভোট পাওয়া শান্তনু ঠাকুর পারছেন না, এটা অকর্মণ্যতা।
বাকিটা কেন পারবে না? ঠিক এক্স্যাক্টলি এই প্রশ্নটাই বড় প্রশ্নের জায়গা। ঠিক এই প্রশ্নটাকে
তো একেবারে শুরুতে বলি, আজকে বঙ্গীয় হিন্দু পরিষদ তারা যে বিক্ষোভ দেখিয়েছেন, আমরাও গতকালকে বিক্ষোভ দেখিয়েছি, ডেপুটেশন করেছি, তোমরা জানো, তোমরা খবরও করেছো।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
ইনফ্যাক্ট আমরা যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, সেটা ধর্মীয় সংগঠন হোক বা সেটা সামাজিক বা রাজনৈতিক সংগঠন, যে ঘটনা বাংলাদেশে ঘটছে তার প্রতিবাদে সোচ্চার হওয়া উচিত এবং সেই সোচ্চার যেমন রাজ্যের ক্ষেত্রে, সোচ্চার তেমন কেন্দ্রের ক্ষেত্রে। এটা একটা পলিসি এবং আমাদের বুঝতে হবে যে আমাদের এই সম্প্রদায়, সংখ্যালঘু সম্প্রদায় যে কোনো ক্ষেত্রেই প্রোটেকশন, বিশেষত বাংলাদেশে যে অত্যাচারটা দেখলাম সেখানে কিন্তু একটা স্ট্যান্ড নেওয়ার প্রয়োজনীয়তা।
এই 1 লক্ষ মতুয়াদের নাম বাদ গেলে পরে কি আপনারা নামবেন?
ভারতবাসী হিসেবে প্রত্যেকের একটা কর্তব্য, এটা শুধু দায়িত্ব বা কর্তব্য এইভাবে দেখতে হবে। তোমাকে ইম্পর্টেন্টলি একটা কথা বলি, হুমায়ুন কি করবে সেটা সম্পূর্ণ হুমায়ুনের প্রশ্ন। 2011 সালে হুমায়ুন ছিল এক, ওর ব্র্যাকেটেড ছিল কংগ্রেস, তারপরে চলে গেল তৃণমূল, তোমরা জানো, তারপরে চলে গেল বিজেপি, তারপরে চলে গেল আবার তৃণমূল, এখন চলে গেল একটা নতুন পার্টি করতে। অর্থাৎ আমি তোমাকে ডাইমেনশনাল আইডেন্টিটির কথাটা বলেছিলাম না, এটা হুমায়ুনের ক্ষেত্রে একটা অভ্যর্থ প্রযোজ্য হতে পারে।
আচ্ছা
দ্বিতীয় প্রশ্নটা তোমাকে যেটা বলি, দেখো, সুপ্রিম কোর্টের অর্ডারে রাম মন্দির হয়েছে এবং তার পাশে জমি অ্যালটেড হয়েছে, that is accepted. সেখানে ফান্ড করে সেখানে একটা মসজিদ তৈরি, কি নাম হবে ডিফারেন্ট, সেটা না হয়নি যে কোনো কারণে, হয়তো ভবিষ্যতে হবে। এখানে যে একটা নির্দিষ্ট নাম করে রাজনীতি করবার চেষ্টা হচ্ছে, এখানে কোনো সন্দেহ নেই। This one point.
বেশ, Okay
Second পয়েন্টটা হচ্ছে যে ও মুখে যতটাই সেকুলারের কথা বলুক, ও প্রতিটা মুহূর্ত ওর অ্যাকশন অন্তত এই মুহূর্তে কি সেটা আমরা খুব ভালো করে জানি। আমি জানি না এটা ফিডিং অফ তৃণমূল না ফিডিং অফ বিজেপি, কিন্তু ডিপ স্টেট ফিডিং আছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
ওকে,
আমি তোমাকে বিশেষভাবে যেটা বলি, ডিপ স্টেট শুধুমাত্র বিদেশের ফান্ড হয় না, অন্য রাজ্যের ফান্ডও হতে পারে, নিজস্ব রাজ্যের ফান্ডও হতে পারে। অর্থাৎ ডিপ স্টেট হচ্ছে আন্ডার কভার মেকানিজম। আর তার জন্য হুমায়ুন এই হঠাৎ ফুলে ফেঁপে ওঠা, কাকে সাহায্য করবে না নির্বাচনে বলবে, তবে হুমায়ুন যে একটা ক্যারেক্টার, যে ক্যারেক্টারটা আর যাই হোক রাজনৈতিকভাবে বিশ্বাসযোগ্য নয়, সেটা হুমায়ুন নিজেই প্রমাণ করেছে।
ঠিকই আছে। কিন্তু আবার প্রশ্ন হচ্ছে 1 লক্ষ নাম যদি বাদ যায় মতুয়াদের, তাহলে পরে কি ঠিক এইভাবে প্রতিবাদ হবে? বাংলাদেশ নিয়ে যেরকমভাবে সোচ্চার হচ্ছি যে রাজনৈতিক দলগুলো, তাই এই বক্তব্য সামনে আসবার পর কি বিজেপি?
অবশ্যই হওয়া উচিত, অবশ্যই হওয়া উচিত। আমি তোমাকে আবারও বলছি, অবশ্যই হওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ
আমি তোমাকে বলি, আমরা খুব কম করে 3টে মিটিং করেছি, ওখানে কিন্তু আমাদের বিশেষ যে ভোট পাই ইত্যাদি নয়। আমি তোমাকে ক্লাসিফিকেশনের কথা বলি, 3টে শুভঙ্কর সরকারের নেতৃত্বে এবং জেলা কংগ্রেসের নেতৃত্বে আমরা 3টে সভা করি, এইটা বলবার জন্য যে আমরা তাদের পাশে আছি এবং অবশ্যই তাদের নাগরিকত্বের প্রশ্নে তো আমরা দৃঢ়ভাবে।
ঠিক আছে।